Wellcome to GSM University. GSM University এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি ঘরে বসে, আপনার দোকানে বসে খুব সহজেই আপনার কম্পিউটার অথবা মোবাইলের দ্বারা আপনি খুব সহজেই কাজগুলা শিখতে পারবেন। আমার ক্লাসগুলা এমনভাবে মেক করা, আপনার মনেই হবে না যে আপনি অনলাইনে কাজগুলা শিখতেছেন। আমি ২০১০ সালের পর থেকে ক্লাস অনলাইনে মেক করে আসতেছি। যারা আমাদের পুরাতন মেম্বার আছে তাদের কাছ থেকে আমাদের রিভিউ নিলেই বুঝতে পারবেন ক্লাসের বিষয়ে। আচ্ছা, জিএসএম ইউনিভার্সিটির লক্ষ্য হচ্ছে আপনাকে কাজ শেখানো এবং ফাইল সাপোর্ট দেওয়া। আচ্ছা, এখানে আপনারা খুব সহজেই যেটা করবেন সেটা হচ্ছে gdsmember.com-এ চলে আসবেন। আসলে আপনারা A to Z বুঝতে পারবেন। সাপোজ আপনাদেরকে বলি, gdsmember.com-এ আসার পরে আপনারা যদি অল কোর্সে আসেন তাহলে আপনার ক্লাসের সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। এখানে এই যে যে ব্র্যান্ডগুলো আছে এর বাইরেও আরও আমরা যুক্ত করতেছি। নতুন ২০২৫ অনুযায়ী আমরা যে ক্লাসগুলো মেক করছি এগুলা কিভাবে দেখবেন এটাও নেক্সট টিউটোরিয়ালে জানতে পারবেন। আচ্ছা, এখন সাপোজ আসেন আপনার কাছে একটা আইফোন আছে, ঠিক আছে? তো এই আইফোনে ২০২৫ সাল অনুযায়ী কি কি প্রবলেম হইতে পারে এই অনুযায়ী আমরা ক্লাসগুলা মেক করি। ২০১২ সাল বলেন, ১৫ সাল বলেন, ২০১৮ সাল বলেন, যুগের সাথে তাল মিলাই কিন্তু সিকিউরিটি আপডেট চেঞ্জ হয়, কাজের ধরন চেঞ্জ হয়, টুলস চেঞ্জ হয়, ফাইল চেঞ্জ হয়। এই কারণে আমরা কন্টিনিউ ক্লাসগুলো আপডেট করে থাকি। আচ্ছা, এখন যদি আপনি চলে আসেন অ্যাপেল যে আইফোন আপনার ফুল কোর্স এখানে, তাহলে আপনার খুব সহজে দেখতে পারবেন। এখানে নিচের দিকে চলে আসবেন। আচ্ছা, এই যে যে আপনার iPhone class 1, iPhone class 2, iPhone class 3, 4 এইভাবে যে আপনার এখানে আছে ১৩ পর্যন্ত। এখানে কিন্তু প্রথমে ১৩ পর্যন্ত ছিল না। যুগের সাথে তাল মিলায়ে কাজের সিস্টেম চেঞ্জ হচ্ছে, আমরাও ক্লাসগুলা আস্তে আস্তে করে ডেভেলপ করতেছি। আচ্ছা, যেমন প্রথমে যদি আসি আপনার আইফোন ক্লাস 1-এ, এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে লক চিহ্ন আছে। এই লক চিহ্নগুলা থাকবে না যখন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেওয়া হবে, তখন এই লক চিহ্নগুলা অলরেডি আপনার খুলে যাবে, তখন আপনি ক্লাসগুলা খুব সহজেই দেখতে পারবেন। আচ্ছা, তারপরে আপনি এখানে যেমন দেখতে পাচ্ছেন আইফোনের যে 1-এ এটা বেসিক কিছু টপিক আছে। তারপরে আইফোন ক্লাস 2-তে আপনার তারপরে আরেকটা টপিক নিয়ে ক্লাস বানানো, কোনোটাই কিন্তু একটা করে স্টেপ না। এই যে স্টেপ 1 2 দেখছেন না, আবার 3 হবে, 4 হবে, এইভাবে। তারপরে আইফোন ক্লাস 3 দেখতে পাচ্ছেন, আইফোন ক্লাস 4 দেখতে পাচ্ছেন, 5 দেখতে পাচ্ছেন, তারপরে আপনার হচ্ছে 6 দেখতে পাচ্ছেন, 7 দেখতে পাচ্ছেন। এই যে সাপোজ ধরেন 7-এর আমাদের নতুন আরেকটা ক্লাস কিন্তু এখানে যুক্ত হবে, সেটা 2025-এর। এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো আপডেট করে থাকি, যেন আপনি আপনার দোকানে বসেই খুব সহজেই কাজগুলো জানতে পারেন, শিখতে পারেন। বারবার কাস্টমার থাকা অবস্থায় আরেক দোকানে না উঠে যাইতে হয়, একজনকে বারবার নক করে বিরক্ত না করতে হয়, এই হচ্ছে বিষয়। তারপরে যদি আসেন আইফোন ক্লাস 8 দেখতেছেন, এটা আরেক টপিক নিয়ে, এটা যেমন সিম সহ বাইপাস আইক্লাউড। তারপরে আইফোন ক্লাস 9-এ দেখতে পাচ্ছেন আবার সিম বাদে বাইপাস। তারপরে 10-এ দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক কান্ট্রি লক, 11-এ দেখতে পাচ্ছেন পার্মানেন্ট আনলক নিয়ে ক্লাস, 12-এ দেখতে পাচ্ছেন এফএমআই নিয়ে ক্লাস, এবং 13-এ দেখতে পাচ্ছেন এক্সআর থেকে শুরু করে তারপরের মডেলগুলো কিভাবে করবেন। তো এই যে এইভাবে আমরা এখানে নতুন ক্লাসগুলো আমরা দিয়ে দিচ্ছি। আর নতুন ক্লাসে কি কি দিচ্ছি? নতুন ক্লাসে আমরা দিচ্ছি হচ্ছে যেমন প্রত্যেকটাতে নতুন ক্লাস পাবেন, যেমন নিউ অ্যাপেল আইডি ক্রিয়েট না করতে পারলে কি করবেন, এটা 2025-এর সিস্টেম অনুযায়ী দিয়ে দিচ্ছি। তারপরে আপনার ধরেন আপনার এই যে পাসকোড ডিসেবল, এটা হচ্ছে 2025 অনুযায়ী কোন টুলস ইউজ করবেন, কিভাবে কাজ করবেন, এটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আইফোন 5s থেকে শুরু করে এক্স এর এখন আপনার কোন টুলস ইউজ করবেন, কোন কোন ওয়েতে কাজ করবেন, এটা দিয়ে দিচ্ছি। তারপরে আসুন আইফোন এই যে ক্লাস 9-এর এটা, এই যে সিম বাদে যে বাইপাসের সিস্টেম আছে, এইটা আইফোন এক্স, আইফোন 5s থেকে শুরু করে এক্স পর্যন্ত কিভাবে করবেন। আবার আইফোন আপনার হচ্ছে ইসের থেকে আপনার এক্স এর পরের থেকে, মানে এক্স এর থেকে শুরু করে 15 পর্যন্ত কিভাবে করবেন। আচ্ছা, তারপরে আপনার কান্ট্রি লকের যে ওয়েগুলো আছে কিভাবে করবেন 2025 অনুযায়ী, নিজে নিজে কিভাবে সবকিছু চেক করে কাজ করবেন, এই অল বিষয়গুলা আবার রিক্লাস আপলোড করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে বিষয়। তো যারা আমাদের জিডিএস টিমে জয়েন হতে চান, আপনারা অনেকেই মনে করেন যে আসলে দেখা যাচ্ছে শামীম ভাইয়ের পার ডে রিপ্লাই, এখানে রিপ্লাই থেকে বড় বিষয় আপনি কিন্তু কন্টিনিউ ক্লাস দেখলে আপনি ফাইলের বিষয় বলেন, আপনার ক্লাস অনুযায়ী সলিউশন বলেন, আপনি কিন্তু A to Z আপনি নিজেই শিখতে পাচ্ছেন। একটা টাইমে যায় কিন্তু আপনি কারোর আশায় থাকতে হবে না। আমার টার্গেট এইটাই যে আপনি যেন নিজে নিজে এই কাজগুলো খুব সহজেই শিখতে পারেন, আপনি যেন আরেকজনের উপরে ডিপেন্ড না হইতে হয়, এই হচ্ছে বিষয়। যাই হোক, আমাদের আপনি চাইলে শুধু অ্যাপেলের কোর্সও করতে পারবেন, আবার আপনি চাইলে স্যামসাং, অ্যাপেল সহ অল কোর্স করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে হবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটাতে নক করলে আপনারা বিস্তারিত A to Z clear হয়ে যাবেন, কিভাবে কাজ শিখবেন, কত টাকা খরচ হবে, এবং কিভাবে কি সাপোর্ট পাবেন। আর শুধু gdsmember.com না, আপনার তিনটা সাইটের অ্যাক্সেস পাচ্ছেন, gdsmember.com, gdsrom.com, gdsunlock.com। আশা করি মনোযোগ সহকারে যদি আপনি ২০২৫-এ যদি কাজ করেন, এই সেক্টর থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন এবং এই সেক্টর দিয়ে ভালো একটা ক্যারিয়ার করতে পারবেন।